আমরা এখন প্রবেশ করব সেই হাম্মামখানা। নবাব শায়েস্তা খাঁ চারশো বছর আগে যে রাজধানী স্থাপন করেছেন লালবাগে, সেই লালবাগ কেল্লার যে হাম্মামখানা রয়েছে সেটির ভিতরে আমরা এখন প্রবেশ করব এবং দেখাবো চারশো বছর আগে কতটা আধুনিক প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছিল রাজা এবং তার পরিবারের হাম্মামখানা। আমরা এখন ভিতরে প্রবেশ করেছি। এটি মূলত রাজার বাসভবনের নিচতলা এবং এটা বিচারালয় নামেও অনেকে বলে যে এখানে শায়েস্তা খাঁ বিচার আচারের কাজ করতো। যে ভিতরে ঢুকতে একটি ঝর্ণার ফোয়ারা দেখতে পাচ্ছেন এবং এই সেই হাম্মামখানা, অর্থাৎ যে গোসলখানা যাকে বলে, কতটা আধুনিকভাবে তৈরি করা হয়েছে। যে মার্বেল পাথরগুলো দেখেন, টাইলসগুলো দেখেন এবং ভিতরে যে ডিজাইনগুলো অসাধারণ ডিজাইন। উপরে সূর্যের আলো পড়ার মতো একটি ছাদ করা হয়েছে এবং এখানে সম্ভবত আলো দেওয়ার জন্য এই ঘরগুলো তৈরি করা হয়েছে অথবা নিরাপত্তা প্রহরীদের থাকার জন্য এই জায়গাগুলো তৈরি করা হয়েছে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি সেই চারশো বছর আগের যে বাথটাব, দেখুন আধুনিক সুইমিং পুল যাকে বলে, চারশো বছর আগের আধুনিক সুইমিং পুল আপনাদেরকে নেমে দেখাচ্ছি। এই যে সুন্দর করে তৈরি করা হয়েছে চারশো বছর আগের সুইমিং পুল। যে সুইমিং পুলে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি আলো, আকাশ থেকে সরাসরি আলো আসার জন্য হাম্মামখানায় ব্যবস্থা করেছে এবং এই বাথটাবটি অর্থাৎ সুইমিং পুলটি তৎকালীন সময় তৈরি করা হচ্ছে। পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এখানে। আপনাদেরকে আরও একটু দেখাবো এতটা সুন্দর হাম্মামখানা চারশো বছর আগে কি সুন্দর করে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। এই যে দেখেন, এই যে এখানে গোসলের চিত্রটি তুলে ধরা হয়েছে, কিভাবে এখানে গোসল করা হতো এবং এই হচ্ছে মূল ডিজাইনটি হাম্মামখানার, চতুর্দিক থেকে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। পানি গরম করার জন্য হয় যে এখানে দেখতে পাচ্ছেন একটি চুল্লি, এখান থেকে সম্ভবত পানি গরমের ব্যবস্থা হতো অথবা এখান থেকে গরম বাতাসের একটা আধুনিক প্রযুক্তি চারশো বছর আগের সেটি করা হয়েছিল। এবং আমরা আপনাদেরকে দেখাবো যেখানে যে পানির নিষ্কাশনের যে ব্যবস্থা, পানির নিষ্কাশনের জন্য খুব আধুনিক পদ্ধতিতে এখানে তৈরি করা হয়েছিল। যে এই হচ্ছে গিয়ে সম্ভবত বাথরুম, যেটি শায়েস্তা খাঁর হাম্মামখানার ভিতরে রয়েছে। সে বাথরুমটিও তৎকালীন সময়ে যে মার্বেল পাথর এবং টাইলস, সেই টাইলসের মাধ্যমে তৈরি করা। এটিও খুব রাজকীয়ভাবে তৈরি করা হয়েছে। এখানেও উপর থেকে আলো বাতাস আসার ব্যবস্থা রয়েছে, একদম প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে। আমরা এখন একটু দেখব যে গোসলখানা রয়েছে আরো একটি।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আসলে কতটা আধুনিক চিন্তা ভাবনা থাকলে এই হাম্মামখানাটি তৈরি করা যায়, যেটি বাসভবনের একদম নিচের অংশে। ভিতরে প্রবেশ করতেই আপনারা দেখতে পারবেন একটি ফোয়ারা। এই ফোয়ারা এবং এই পাশে একটি দোতলায় ওঠার সিঁড়ির পথ, এই পাশে একটি সিঁড়ির পথ এবং ঠিক মাঝখানে রয়েছে এই হাম্মামখানাটি। চারশো বছর আগের তৈরি হাম্মামখানাটি খুবই সুন্দর এবং এর যে পানির নিষ্কাশন ব্যবস্থা, সেই ব্যবস্থাটাও খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
এই যে এখানে হাম্মামখানার ইতিহাসও লেখা আছে। হাম্মাম ফার্সি শব্দ, যার বাংলা অর্থ স্নানঘর। এশিয়ার মাইনরে মুসলিম সভ্যতার প্রথম হাম্মাম নির্মিত হলেও এর চূড়ান্ত বিকাশ ঘটে তুরস্ক পারস্যে। তুরস্কের অনুকরণে তৈরি লালবাগ কেল্লার এই হাম্মামখানা রয়েছে গম্বুজ দ্বারা আচ্ছাদিত মোট পাঁচটি বর্গাকার কক্ষ। প্রতিটি গম্বুজের চূড়ার মাঝে আলো বাতাস চলাচলের জন্য গোলাকৃতির ছিদ্র রয়েছে। আমরা আপনাদেরকে দেখিয়েছি আসলে কতটা আধুনিকভাবে তৈরি করা হয়েছিল এই হাম্মামখানা। এটি মূলত শায়েস্তা খাঁর রাজপ্রাসাদ যাকে বলে। এখানে বসবাসের জন্য তৈরি করা হয়েছিল। পরবর্তীতে পরিবিবির মৃত্যুর পরে এটি আর ব্যবহার করা হয়নি। এই সেই হাম্মামখানার বাইরের চিত্র, অর্থাৎ পুরো বাসভবন যেটা, হ্যাঁ সেই বাসভবনের চিত্র দেখাচ্ছি। আপনারা ভিতরের দৃশ্য তখন দেখলেন। মূলত এটি হচ্ছে সেই পরিবিবির মাজার। পরিবিবির মৃত্যুর পরে এই লালবাগ কেল্লাটির নির্মাণ বন্ধ করে দিল্লির দিকে চলে যান শায়েস্তা খাঁ। কতটা আধুনিকভাবে তৈরি করা হয়েছিল এই নগরীটি দেখতে পাচ্ছেন। ঝর্ণা করা হয়েছে তৎকালীন সময়ে বাসভবনের চারপাশে।